গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আর আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, অর্থাৎ ঘুম থেকে উঠে মাত্রই মোবাইলটা হাতে নিয়েছি। আর এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। আর ওই যে দেখেন এক জোড়া কাক বসে আছে, খুবই সুন্দর ওয়েদারটাও, খুবই সুন্দর ফুটফুটে একটা সকাল। আর এই সকাল থেকেই আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। প্রথমে ঘুম থেকে উঠে আমি যেটা করি সেটা হচ্ছে আমার মাথাটা আগে আঁচড়ে নিই, অর্থাৎ চুলগুলো একদম সুন্দর করে পরিপাটি করে নিই। আসলে চুলটা আঁচড়ে না নিলে একদমই দেখতে ভালো লাগে না। ঘুম থেকে ওঠার পরে চুলের অবস্থা তো দেখতে পেয়েছেন, পুরা 12টা বেজে থাকে। আচ্ছা যাই হোক, এই যে আমি চুলটা একটু বেঁধে নিচ্ছিলাম সুন্দর করে, অর্থাৎ আমি যেভাবে প্রতি সময় বাঁধি ঠিক সেভাবে করে। আর এই তো এখন চলে আসছি, অর্থাৎ একটু ফ্রেশ হব, দাঁত ব্রাশ করব, সেজন্য পেস্ট নিয়ে নিচ্ছিলাম। অর্থাৎ ঘুম থেকে আমরা সকলেই উঠে এগুলাই কিন্তু করি। আর এই তো এখন আমি পেস্টটা নিয়ে নিচ্ছি, আর এখন ব্রাশটা করে নিব। আসলে ঘুম থেকে ওঠার পরে একদম ফ্রেশ না হলে ঘুমের ভাবটাই যেন যেতে চায় না। আর এখন ব্রাশটা করার পরে আমি মুখটা সুন্দর করে ধুয়ে নিব। আসলে আমরা যখন ঘুম থেকে উঠি তখনই আমাদের কিন্তু একটা ঘুম ঘুম ভাব থাকে, যতক্ষণ আমরা ফ্রেশ হব না ততক্ষণ কিন্তু সে ঘুম ঘুম ভাবটা কিন্তু যাবে না। এটা কিন্তু সকলেরই একই অবস্থা, ছোট থেকে শুরু করে অর্থাৎ মধ্যবয়সী যারা আছে সবারই কিন্তু একই অবস্থা। যখনই আপনি ঘুম থেকে উঠবেন, উঠার পরে অর্থাৎ ফ্রেশ হয়ে মুখটা ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, ব্রাশ করে নেবেন, তখনই কিন্তু ঘুমের ভাবটা কিন্তু একেবারেই চলে যায়। আর এই তো এখন ফ্রেশ হয়ে চলে আসছি। আর আমি অর্থাৎ আমার গামছাটা দিয়ে মুখটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আসলে আমি টাওয়াল ইউজ করি না, আমার কাছে মনে হয় স্কিনের জন্য গামছাটাই বেস্ট। আসলে কারা কারা গামছা ইউজ করেন, আমি কিন্তু অত বড় লোক না বাবা, আমি গামছাতেই কমফোর্টেবল বোধ করি। সো আমি গামছাটাই বেশি ইউজ করি, যেহেতু সফট থাকে, এতে করে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো আমি সম্পূর্ণ অর্থাৎ স্কিনটাও ক্লিন করে নিচ্ছিলাম, যেহেতু মুখটা ধুয়েছি, ফ্রেশ হয়েছি সেজন্য। আর এখন চলে আসছি ফ্রিজের কাছে, ফ্রিজ থেকে পরোটা নামিয়ে নিচ্ছিলাম। সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, নাস্তা তো করতেই হবে। আর আজকে পরোটা দিয়ে নাস্তাটা করব, তাই ফ্রিজ থেকে পরোটাটা বের করে নিচ্ছিলাম। আর এই পরোটাটা তো আমরা সকলেই চিনি। আর এই তো পরোটাটা আমি একটু কেটে নিব। আর এই পরোটাটা খেতে কিন্তু ভালোই লাগে। কারা কারা এই পরোটা পছন্দ করেন? আসলে ফ্রোজেন থাকে সেজন্য আমরা অনেকেই কিন্তু পছন্দ করি না, আবার অনেকেই কিন্তু তাড়াহুড়া বশত সে পরোটাটা অর্থাৎ পছন্দ করি। যখনই আমাদের হাতে তাড়া থাকে তখন এই ফ্রোজেন পরোটার কোনো বিকল্পই থাকে না। আর এই পরোটাগুলো একসাথে অনেকগুলো পরোটা থাকে, আর একটা একটা করে আপনি যখন মন চায় তখন বের করে খেতে পারবেন। আর এই যে সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে ওরা কিন্তু মুড়িয়ে রাখে, এতে করে বাতাস ঢোকারও তেমন কোনো সম্ভাবনা থাকে না। আপনি যখন ইচ্ছা অর্থাৎ হালকা ক্ষুধায় অনায়াসে আপনি ছটপট করে অর্থাৎ পরোটাটা ভেজে খেতে পারবেন। এটা কিন্তু খুবই একটা সুবিধাজনক কাজ। এতে করে আপনার আর তেমন একটা অর্থাৎ আটা ডো মাখা, তারপর তেলে ভাজা করা তেমন একটা ঝামেলা মনে হবে না। আর এই তো আমি এখান থেকে আমার চাহিদা অনুযায়ী একটা পরোটাই নিচ্ছিলাম। আরগুলো আমি আগের মতোই করে অর্থাৎ প্যাকেটের মতো করে রেখে দিব ফ্রিজে। আর এই তো ফাইনালি আমি অর্থাৎ একটা পরোটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর অল্প একটু পরিমাণে আমি তেল ইউজ করতেছিলাম। আর এখানে যদি আপনি অর্থাৎ হালকাভাবে খেতে চান তেল ইউজ নাও করতে পারেন, এতে কিন্তু তেল একটু থাকে, এটা কিন্তু আমরা সকলেই জানি। আমি কিন্তু অল্প পরিমাণে একটু তেল দিয়েছি। যখন আমার তেলটা খেতে ভালো লাগে না তখন কিন্তু আমি তেলটা দেই না, একেবারে শুকনো রুটির মতো করে ভাজাটা করে নিই। আর এই তো দেখেন খুব সুন্দর আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। আর খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কি বলবো, একেবারে মোমো করতেছে গন্ধে। যাই হোক, আর এই তো আমার পরোটাটা অলমোস্ট হয়ে গেছে। আর এখন আমি চাটাও করে নিচ্ছিলাম। আর সকালে উঠে তো নাস্তা করতে হবে, আর আমরা যেহেতু গৃহিণীরা সকালে উঠে আমাদেরকে নাস্তা রেডি করতে হবে। আর শর্টকাটের মধ্যে আমি আজকে এই নাস্তাটা তৈরি করেছি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, আমরা মা ছেলে খাবো, তাই আমি আমারটা আগে ভেজে নিয়েছি, দেন জিলান উঠলে তারপর ওকে আমি নাস্তা দিব। আর এই তো চা পরোটা রেডি। এই পরোটা আর চা এখানে খেলে একদমই ভালো লাগবে না, তাই বা চলে গেলাম বারান্দায়। আর বারান্দায় বসে বাইরের দৃশ্য দেখে দেখে এই পরোটাটা আমি খাবো। আর এতে করে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, বাইরের দৃশ্যটা দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আর মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট অসাধারণ, সত্যি অনেকটাই ভালো লেগেছে। তবে একটি সমস্যা, যারা লবণ একটু পরিমাণে বেশি খান তাদের জন্য হয়তো লবণটা একটু কম হতে পারে। আমার একটু ভুল হয়ে গেছে, আমি যেহেতু তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেওয়া উচিত ছিল, এতে করে পরোটাটা আরও মজা লাগতো। আর এই তো আমি সুন্দর করে সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। আর সকালের নাস্তা করতে করতে বাইরের ওয়েদারটা দেখতেছিলাম, খুবই ভালো লাগছিল।
আর এই তো সকালে নাস্তাটাও করে নিয়েছি, আর এখন চাটাও খেয়ে নিচ্ছিলাম। বারান্দায় বসে বাহিরের দৃশ্য দেখে চা খাওয়ার মজাটাই আলাদা। কারা কারা এই ফিলটা নিতে পছন্দ করেন, আমার কাছে তো অসাধারণ লাগে। আর এই তো নাস্তা করে চলে আসছি। আর ফ্রিজ থেকে দেখতে ছিলাম দুপুরের জন্য কি রান্না করা যায়, অর্থাৎ কি নামানো যায়। আর এই তো এখানে একটা মাংস নিয়ে নিচ্ছিলাম। আর আজকে মাংসটা ভুনা করব ভাবতেছিলাম। আর গত কালকে একটু সবজি ছিল, সবজিটা আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো আজকে দুপুরের রান্নাবান্না এগুলাই করব ভাবতেছিলাম। আর এখন মাংসগুলো আমি অর্থাৎ পানিতে ভিজাতে দিচ্ছিলাম, যেহেতু অনেক শক্ত হয়ে আছে, আর পানিতে না ভিজলে কিভাবে রান্না করব। তা মাংসগুলো এখানে ভিজতে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার এই যে এই তরকারিটা আমি একটু গরম করে নিব। আজকে দুপুরের রান্না এগুলাই করব। আর আমার ফাইনালি মাংসগুলা অর্থাৎ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সমস্ত মশলা আমি এক এক করে অ্যাড করব। অর্থাৎ আজকে মাংসগুলো একটু ভুনা ভুনাই করব ভাবতেছিলাম। আর এই তো হলুদের গুঁড়া আর মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর লবণ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই সমস্ত মশলা আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর ম্যারিনেট করে অর্থাৎ খাওয়ার অল্প সময় আগে মাংসগুলো ভাজা করে নিব। এতে করে মাংসগুলো খেতে অনেক মজা লাগে। কারা কারা এমন করেন, আমার কাছে তো এমন করতে খুব ভালো লাগে, মাংসগুলোর টেস্টটা অনেক ভালো আসে। আর এই তো কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এখন এক এক করে মাংসগুলা দিয়ে দিব। যেহেতু মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে পিস করে নিয়েছি, এতে করে ভুনা করলে খেতে কিন্তু মজাই লাগে। আমি সব সময় কিন্তু অনেক ভিডিওতেও দেখেছেন মাংসগুলো এভাবে করে কিন্তু ভাজা করি, এতে করে খেতে ভালোই লাগে। যেহেতু মাংসগুলা অর্থাৎ একদম সলিড পিসগুলো আমি নিয়েছি, সেজন্য এই সলিড পিসগুলো এমনিতে খাওয়া যায় না, একটু ভাজা ভাজা করলে কিন্তু খেতে মজা লাগে। আর এই তো ফাইনালি আমার মাংসগুলা প্রায় 50%-এর মতো হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ পর মাংসগুলাকে আমি নামিয়ে নিব। আর এই তো আজকে আমার মাংস বোনা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলেন আজকে দুপুরে কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে ফ্রিজ থেকে যে সবজিটা নামিয়েছি কচুরমুখী, সে কচুরমুখী। আর এই তো এখানে মাংস বোনা হচ্ছে, এখনও হয়নি, আর কিছুক্ষণ পর নামিয়ে নিব।
প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকে ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।